সকালের তাড়াহুড়াতে যদি একটা healthy ব্রেকফাস্ট বানানো যায় আর যেটা ঝটপট তৈরি হয়ে যায় আর বাচ্চাদের টিফিনে দেওয়া যায় তো কথাই নেই। তো এটা একদম বানিয়ে দেখতে পারেন, ভীষণ হেলদি আর ঝটপট তৈরি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Bong in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে আমি ওটস নিয়ে নেব, এক কাপ ওটস নিয়ে নেব। আপনি প্লেন ওটসও নিতে পারেন, রোল ওটসও নিতে পারেন, যেটা ইচ্ছা আপনি নিতে পারেন। বাকি আপনারা কম বেশি করতে পারেন। আমি এক কাপ ওটস নিয়ে নিলাম। এবার এটাকে আমি শুকনো মিক্সারে দুবার চালিয়ে একদম পাউডার বানিয়ে নেব। দেখুন, আমি পাউডার বানিয়ে নিয়েছি। এতে কোনো জল ইউজ করবেন না। চায়ে আপনারা এটাকে একটুখানি ভেজে নিতে পারেন শুকনো। আমি ভাজিনি, এমনি পাউডার বানিয়ে নিয়েছি। এর মধ্যে একটা শিমলা মির্চ আমি ছোটো ছোটো কেটে নিয়েছি, একটা গাজর আর 4-5টা কাঁচা লঙ্কা আমি দেবো। এর মধ্যে আমি বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কাগুলো সরিয়ে দিলাম, এতগুলো কাঁচা লঙ্কা লাগবে না। একটা গাজর, শিমলা মির্চ মানে ক্যাপসিকাম, আর আমি 4টে মতন দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দিয়ে একটু জল দেবো, হাফ কাপের মতন জল দেবো। দিয়ে এটাকে আগে ফাইন পেস্ট করে নেব। দেখুন, আমি 2-3 বার চালিয়ে মিক্সারটা চালিয়ে নিয়েছি, নিয়ে ফাইন পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আমি এক কাপ চাল রাত্রেবেলা ভিজিয়ে রেখেছি। আপনাদের যদি সময় না থাকে 3 ঘন্টা আগে আপনারা ভিজিয়ে দিতে পারেন। এক কাপ চাল 4-5 বার ভালো করে ধুয়ে এটা আমি ভিজিয়ে নিয়েছি। এবার ওইটার জলটা ফেলে দিলাম। এবার ওইটা আমি পিষে নেব। দেখুন, চাল, শিমলা মির্চ, গাজর আর আপনার কাঁচা লঙ্কা আর ওটস সব একসাথে পিষে নিলাম। ওটসটা আমি আগে পাউডার বানিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে চালের জায়গায় অন্য কিছু দিতে পারেন, যদি মন চায় আপনারা সুজিও দিতে পারেন, কিন্তু এটা একদম অন্যরকমের। এটা এরকম বানিয়ে দেখবেন দারুণ ক্রিস্পি হবে আর খেতে দুর্দান্ত লাগবে। এবার দেখুন, একটা ঘন ব্যাটার হয়ে গেছে। এর মধ্যে আমি এবার নুন দেব। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যদি জল লাগে একটু করে জল দেব, বেশি দেব না। যদি বেশি ঘন লাগে তাহলে একটু করে আমরা জল দেবো, বেশি না, হাফ কাপ কি তার থেকে একটু কম বুঝে আমরা জলটা দেব। এবার আমি ফ্রাই প্যান গ্যাসেতে বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, মানে ননস্টিকে তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে গরম হয়ে গেছে। এবার একটু জলের ছেটেটা দিয়ে দেবো যাতে গরমটা কেটে যায়। এবার আমি এক হাতা ব্যাটার দিয়ে দেবো। ভীষণ হেলদি, ভীষণ ইজি। আর যারা ডায়েটে আছে তারা এই ওটস দিয়ে বানিয়ে খেতে পারেন। ওটস তো আজকাল সবার ঘরে থাকে, একটু অন্যরকম খেতে কিন্তু দারুণ লাগে, একবার বানিয়ে দেখতে পারেন। দেখুন, আমি এক হাতা দিয়ে দেবো, দিয়ে ওইটাকে ভালো করে পুরো প্লেটে আমি ছড়িয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোই রাখবো, আমি কিন্তু হাই করবো না, তাহলে ক্রিস্পিপনটা হবে। 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। সাইড দিয়ে আমি একটুখানি ঘি দিয়ে দেবো। আপনারা রিফাইন অয়েলও দিতে পারেন, বাটারও দিতে পারেন।
দেখুন হয়ে গেছে। এবার আমি এটাকে মুড়িয়ে নেব। আপনারা মোড়াতে পারেন, আমি একটুখানি 8 থেকে 10 সেকেন্ড একটু সেঁকে নেব, দিয়ে তারপর আমি ওইটাকে রোলের মতন করে নেব। ভীষণ হেলদি, খেতে দারুণ লাগে। চাল দেওয়ার কারণে ভীষণ ক্রিস্পিপন হবে। আপনারা ইচ্ছা করলে চাল আর উড়দ ডাল, যেটা আমি দোসা বানাই সেটাও দিতে পারেন, চাল আর উড়দ ডাল। দেখুন আমাদের ঝটপট তৈরি হয়ে গেল, একটা দোসা হয়ে গেল। আর একটা সেম প্রসেসে আমি দ্বিতীয়টা বানিয়ে নেব। আপনারা ইচ্ছা করলে আলু সেদ্ধ করে এটা আমরা দোসাতে দিই সেটাও দিতে পারেন, কিন্তু সকালবেলা ঝটপটেতে এটাও আলাদা অন্যরকম হবে। এতে সবজিও রয়েছে, শিমলা মির্চ, গাজর, আপনারা আপনাদের মনের মতন সবজি দিতে পারেন, বিটও দিতে পারেন এই সময়, বিট শীতকালে দিয়ে একটা ফাইন পেস্ট হয়ে যাবে। এবং এটা একটু অন্যরকম, চাল দেওয়ার জন্য ভীষণ সফট হয়। একবার অবশ্যই ঘরে বানিয়ে দেখতে পারেন। আপনারা একবার বানালে বারবার বানাতে ইচ্ছা হবে। এটা আপনি ব্রেকফাস্টে বানাতে পারেন আর বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আমাদের ঝটপট তৈরি হয়ে গেল দেখুন ওটস ভেজিটেবিল দোসা। এবার আমি এখানে চাটনি বানিয়ে নেব। এতে আমি হাফ কাপ রোস্টেড চানা দিয়ে দিলাম, হাফ কাপ মুগফলি দিয়ে দিলাম মানে বাদাম। এর মধ্যে কাঁচা লঙ্কা দেবো, একটু আদা দেবো আর কয়েকটা রসুন দেবো। এর মধ্যে আপনারা টমেটোও দিতে পারেন, আমি টমেটো আর দিচ্ছি না। একটু করে জল দিয়ে দেবো। তার আগে আমি ডেসিকেটেড কোকোনাট, আমি এটা ঘরেতে সবসময় রাখি, মানে শুকনো নারকেল, শুকনো নারকেল দিয়ে দেবো 2 চামচ, একটুখানি নুন দেবো, একটুখানি চিনি দেবো আর জল দিয়ে পেস্ট করে নেব। এই চাটনিটা দারুণ লাগে, আপনারা বানিয়ে দেখতে পারেন। এই চাটনি দিয়ে আপনারা ইডলি, দোসা কিছুই খেতে পারেন, আপ্পে। দেখুন আমাদের ঝটপট তৈরি হয়ে গেল। যদি আজকের ভিডিওটা আপনাদের হেলদি লাগে, ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। অবশ্যই আমার ভিডিও পুরো দেখবেন আর অবশ্যই ঘরে বানিয়ে আমাকে কমেন্টসে জানাবেন পারফেক্ট হয়েছে কিনা। দেখুন কি দারুণ হয়ে গেছে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।